Hi everyone, welcome back to my channel. তো বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো এই প্রচণ্ড গরমে তাপে কিন্তু আমাদের স্কিন ভীষণভাবে ডাল ড্যামেজ হয়ে যাচ্ছে বন্ধুরা আমাদেরকে, কারণ এই রোদের তাপে টেম্পারেচার এত বেড়ে গিয়েছে, তার মধ্যেও কিন্তু আমাদেরকে বাইরে বেরোতে হচ্ছে। হ্যাঁ, তার জন্য আমাদের স্কিনে ভীষণভাবে ট্যান পড়ছে, স্কিনে প্রচণ্ড বয়সের ছাপ পড়ে যাচ্ছে, স্কিনে পিগমেন্টেশনের সমস্যা, স্কিন টান টান হচ্ছে না, ভীষণভাবে কুঁচকে যাচ্ছে। তো এটা আট থেকে আশি সবাই কিন্তু ইউজ করতে পারে। তো আজকের এই ফেস প্যাকটা তোমরা কিন্তু নর্মাল, ড্রাই, অয়েলি যে কোনো স্কিনে তোমরা কিন্তু এটা ইউজ করতে পারবে। তাই চলো ফেস প্যাকটা কীভাবে বানাতে হবে দেখে নিই। তার জন্য সবার প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম কিছুটা পরিমাণে বেসন, তারপর অ্যাড করেছি সামান্য হলুদ। আমি এখানে কিচেন হলদি ইউজ করেছি, তোমরা চাইলে কাস্তুরি হলদি ইউজ করতে পারো। এরপর আমি দিয়ে দিয়েছি সামান্য কফি পাউডার। তো এরপর আমি এখানে লেবু ইউজ করেছি, যেহেতু আমার স্কিনে লেবু শ্যুট করে তাই আমি এখানে লেবুটা ইউজ করছি। তোমরা চাইলে যাদের স্কিনে অ্যালার্জির সমস্যা রয়েছে, যাদের লেবু শ্যুট করে না স্কিনে, তারা এখানে দই অ্যাড করতে পারো, লেবুটা স্কিপ করে দিয়ে। এরপর আমি এখানে একটা ছোট সাইজের আলু নিয়ে নিয়েছি, তো ওটাকে আমি এখানে হাফ করে কেটে নিয়েছি। তো আলুর জুসটা আমি এখানে বের করব, তার জন্য আমি প্রথমে এখানে একটা ছোট হাতা গ্রেটারের সাহায্যে আমি ভালোভাবে আলুর খোসা সমেত এটাকে গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে খোসা সমেতও করতে পারো, খোসা বাদ দিয়েও করতে পারো। তো খোসা সমেত গ্রেট করলে খোসাতেও অনেক কিন্তু ভিটামিনস রয়েছে, যেটা আমাদের স্কিনকে, স্কিনের দাগ ছোপ, কালো দাগগুলো, পিগমেন্টেশনের সমস্যা বলো, মেছেতা বলো, এগুলো কিন্তু ভীষণভাবে দূর করতে সাহায্য করে। তো বন্ধুরা, এখানে আমরা ব্যবহার করেছি বেসন, যেটা আমাদের স্কিনকে ভীষণভাবে ক্লিন করতে, ডিপ ক্লিন করতে, পরিষ্কার করতে, ফর্সা করতে, মুখের পুরনো জেল্লা ফিরিয়ে আনতে কিন্তু ভীষণভাবে সাহায্য করে। এরপর দেখো আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়ে আলুটার থেকে জুসটা আমি হাতের সাহায্যে চেপে নিয়ে বের করে নিচ্ছি। তো এখানে দেখো আমার একটুকুনি আলুর থেকে অনেকটা জুস বেরিয়ে গেছে, যেহেতু আমার এখানে পুরো মিশ্রণটা এটা দিয়েই কিন্তু আমি মিক্সড করে নেব। তো এখানে এক্সট্রা করে আমি আর কোনো জল এখানে আমি অ্যাড করছি না, তো তোমরাও কিন্তু জল অ্যাড করবে না। তো তোমরা এইভাবে আলুর জুসটা দিয়ে পেস্টটা একদম ভালোভাবে রেডি করে নেবে। তো বন্ধুরা, আমরা বেসনের সাথে সাথে এখানে অ্যাড করেছি হলুদ, যেটা আমাদের স্কিনের অ্যান্টিসেপটিকের কাজ করে, যেখানে আমাদের র্যাশেস হয়, র্যাশ বেরোয় যে স্কিনে প্রচণ্ড, এই র্যাশ বেরোতে কম করে। মুখে যদি কোনো জার্ম থেকে থাকে তাহলে কিন্তু এর থেকে আমাদের স্কিনে প্রচণ্ড প্রবলেম হয়ে যায় পিম্পলসের, তখন কিন্তু এই জার্মগুলোকে নষ্ট করতে সাহায্য করে। তো এর মধ্যে কফি দিয়েছি, যেগুলো আমাদের স্কিনকে ভীষণকে ফর্সা করবে, স্কিনকে ভীষণ মোলায়েম করবে। এছাড়াও স্কিনে একটা যে পুরনো জেল্লা মেছেদার দাগ, এগুলো কিন্তু ভীষণভাবে ফিরিয়ে আনতে সাহায্য করে। তো চলো আমি আমার ফুল ফেসে খুব ভালোভাবে এই প্যাকটাকে লাগিয়ে ফেলি। তো তোমরাও যদি এইভাবে এই প্যাক সপ্তাহে দু থেকে তিন দিন রাতে শোবার আগে একবার বা স্নানের আগে একবার এভাবে যদি লাগাতে পারো কিন্তু খুব ভালো একটা বন্ধুরা রেজাল্ট পাবে। তো তোমরা প্লিজ এটা ট্রাই করে দেখো, দেখবে তোমরাও কিন্তু এরকম ইনস্ট্যান্ট একটা ডিট্যান ক্লিন একদম ফ্রেশ একটা স্কিন তোমরা পেয়ে যাবে। তো এটা তোমরা ডিট্যান প্যাক হিসেবে হাতে, পায়ে, গলা, ঘাড় যেখানে তোমাদের কালো কালো ছোপ দাগ রয়েছে, পিগমেন্টেশনের সমস্যা রয়েছে, সেখানে তোমরা কিন্তু অনায়াসে এটা লাগিয়ে দিতে পারো। তো দেখতেই পাচ্ছ আমি আমার ঘাড়ে, আমার সরি গলাতে কিন্তু খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। তো এটাকে লাগিয়ে নেওয়ার পর টেন মিনিটস রেখে দেবে, দেন ভালোভাবে একদম ড্রাই হয়ে গেলে তোমরা কিন্তু একদম ঘষাঘষি না করে নর্মাল একটু জল দিয়ে ফার্স্টে মুখটাকে ভিজিয়ে নেবে। কারণ বন্ধুরা এরকম শুকনো অবস্থায় যদি তোমরা স্কিনের ওপর একটু ঘষাঘষি করো সেখানে স্কিন কিন্তু ভালো হওয়ার জায়গায় খারাপ হয়ে যাবে, স্কিনের কিন্তু প্রচণ্ড রাফ হয়ে যায় স্কিনটা, মানে অনেকটা খসখসে টাইপের হয়ে যায়। তাই এইভাবে হাতটাকে একটু ভিজিয়ে নিয়ে তারপর একটু মুখের উপর জল লাগিয়ে স্কিনটা যখন একটু দেখবে নরম হয়ে গিয়েছে তখন তোমরা হালকা হাতে জাস্ট একটু রাব করে নিয়ে ধুয়ে নেবে। এখানে কোনো মাসাজ করারও কোনো প্রয়োজন নেই, জাস্ট একটু রাব করে যা যাতে তোমাদের স্কিনে লাগা লেগে থাকা এই ক্রিমটা একটু ভালোভাবে উঠে যায়। তো সেই হিসেবে সেরকমভাবে তোমরা একটু জাস্ট হালকা হাতে ওয়াশ করে নেবে, একটু রাব করে নেবে। তো দেখতেই পাচ্ছ আমি এখানে ভালোভাবে রাব করে নিচ্ছি গলায় পুরো একদম মুখটা, মুখ সমেত সবটা একদম ভালোভাবে। তো চলো আমি এবার ফেসটা আমার একটু ধুয়ে নিই নর্মাল ওয়াটার দিয়ে। তো দেখতেই পাচ্ছ আমার ফেসটা কতটা দারুণ রেজাল্ট পেয়েছি একবার ইউজেই। তো তোমরাও যদি এইভাবে ইউজ করো, কোনো বিয়ে বাড়ি কোনো ওকেশন পার্টি যাওয়ার আগেও কিন্তু তোমরা এইভাবে যদি স্কিনটা একবার ডিটেন করে নিতে পারো তাহলে কিন্তু দারুণ ভীষণ গ্লোয়িং একটা চকচকে ফিনিশ পেয়ে যাবে কিন্তু বন্ধুরা। তাই বলছি আর বেশি দেরি না করে ঝটপট আমার দেখানো আজকে উপায়টা করে দেখো, দেখি তোমাদের ফেসটা কতটা গ্লোয়িং ফর্সা চকচক করে। সো চলো ভিডিওটা এখানেই এন্ড করি। তো যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।